নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকেই প্রথমে শুরু করে দিয়েছি ছাগলের দুধ দেওয়া। আজকে ছাগল ঘরের মধ্যেই দুধ দুইছি, ছাগল যে ঘরে থাকে সেই ঘরেতেই, আমি বাইরে থেকে দুধ দুইছি। দাঁড়া, লাথি মারিস না ফিটকি। আর এত বড় বড় বাঁট হয়ে গেছে, এক হাত দিয়ে চাপতে চাপতে আমার হাত কনকন করছে। উফ, লাথি মারিস না, দাঁড়া, চুপ করে দাঁড়া, তুই ঠ্যাংটা উঁচু করে দাঁড়া তো, আমি দুধটা দুইয়ে নিই। বন্ধুরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ছাগলটা কত সুন্দর পা উঁচু করে দাঁড়িয়ে আছে আর আমি দুধ দুইছি। এই ছাগলটা প্রেগনেন্ট হয়েছে, প্রায় মাসখানেক হতে যায়, আর হয়তো দুই একবার দুধ দেওয়া যাবে। দুপুরে সবার খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়ার পরেই দুধ দুইছি। আর বন্ধুরা লাস্টে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আমাদের কালির বাচ্চা হয়েছে, সেটাই দেখাবো। দুটো পাঁটা বাচ্চা হয়েছে কালির। ও কত সুন্দর ঠ্যাং উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আর আমি দুধ দুইছি। আর খুব হাত কনকন করছে, আর ও বিরক্তি হয়ে যাচ্ছে, লাথি মারছে। দাঁড়া ফেটকি, জ্বালাতন করিস না।
এই ছাগলটা দেখতে ছোট, ক্রস ছাগল, কিন্তু ছাগলটা এত ভারী কেন জানি না। আর ওর বাচ্চাগুলো হয় বেশ ভারী ভারীই হয় বাচ্চাগুলো। এই ছাগলটা কিন্তু খুব একটা বড় নয়, ব্ল্যাক বেঙ্গলের থেকে একটু বড়। এর প্রচণ্ড ভালো দুধ হয়, বাঁটটা দেখেই বুঝতে পারছো, তার জন্য এই ছাগলটাকে রাখা। আর এই যে রানী খাচ্ছে, সব থেকে বদমাশ ছাগল আমার ফার্মে, প্রচণ্ড চিল্লায় আর প্রচণ্ড বদমাশি করে। আর একটা দোয়া হয়ে গেছে, আমি আর একটা দুধ দুইছি। প্লিজ তোমরা ভিডিওটা ততক্ষণ দেখো, আর দেখতে দেখতে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার খুবই দরকার, খুবই প্রয়োজন। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর লাইক করে পাশে থেকো। বন্ধুরা, আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে এই ভিডিওটা অন্যেরা দেখতে পায়। দেখো অনেকটাই দুধ হয়েছে, আজকের দই বসাবো। আমি এতক্ষণ ধরে দুধ দুইছি, ও ছাগলটা নিজেই বিরক্তি হয়ে যাচ্ছে। আর এক হাত দিয়ে এত বড় বাঁট দুইতেও খুব সমস্যা হয়, খুব হাত কনকন করে চেপে চেপে দুইতে হয়। আর এদের বাঁটগুলো এত বড়, গরুর দুধের মতন অত টেনে টেনে দেওয়া যায় না। অনেকে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, খুব ভালো লাগে। আর আমার বাড়িটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে, আমার বাড়িটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন, আর থানা হলো বাসন্তী। আমার গ্রামটা হচ্ছে জ্যোতিষপুর হাই স্কুলের কাছে আমার বাড়ি। প্রায় আমার দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল। ছাগলটা দেখো কত সুন্দর ঠ্যাং উঁচু করে দাঁড়িয়ে আছে, অনেকটাই দুধ হয়েছে। আর আমি এখন দেখাবো, তোমাদেরকে বলেছিলাম যে লাস্টে একটা জিনিস দেখাবো, এই যে কালি, ওকে ওদেরকে রোদে নিয়ে এসে, এখন তো খুব ঠান্ডা পড়েছে, আর ছাগল ঘরটাও খুব ঠান্ডা, তার জন্য ওদেরকে বাইরে বের করে আমি রোদেতে নিয়ে এসেছি, ওরা রোদেতেই থাকে। আবার ফের সন্ধ্যাবেলা যখন ঠান্ডা পড়ে তাদের তখন ওদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। দেখো কত সুন্দর সুন্দর দুটো বাচ্চা হয়েছে। আর এইটার নাম হচ্ছে ভুলু, আর ওইটা একটু লাল কালার হয়েছে, তার জন্য ওর নাম লালু রাখা হয়েছে। লালু ভুলু দুজনের নাম। বন্ধুরা নামটা কেমন হয়েছে কমেন্টে প্লিজ তোমরা জানিও। আর ছেড়ে দিয়েছে যে দুধ, আর আর ও সারাক্ষণ দুধ খেয়ে খেয়ে একদম পুরো দুধগুলো ওর মায়ের শুকিয়ে রেখে দেয়। আর বন্ধুরা আজ তাহলে এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আমার পাশে থাকার জন্যে, পুরো ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।